বিশাল সম্রাট দাপটের নেতা ছিলেন মক্কাতুল মুকাররমাতে। আবু সুফিয়ান তখন কাফের, আসছেন মদিনাতুল মুনাওয়ারাতে মেয়ের সাথে সাক্ষাৎ করতে। সাক্ষাৎ করতে আসার পর অনুমতি চাচ্ছেন, উম্মে হাবিবা, আমি একটু তোমার ঘরে আসতে চাই। তা বললেন, ঠিক আছে, আসতে পারেন। নবীজি তখন ঘরে বাড়িতে নাই। এবার নবীজি যেই চৌকিটাতে, যেই খাটের উপরে আরাম করতেন, চটের একটা বিছানা বিছানো, পাতলা একটা চাদর বিছানো, ছিঁড়া ফাটা তালিযুক্ত। আবু সুফিয়ান আসলেন, উম্মাহাতুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই চাদরটাকে ভাঁজ করে এক কিনারায় রেখে দিলেন, আর শুধু খালি চৌকির উপরে, খাটের উপরে তার বাপ মক্কার সর্দার কাফের লিডারকে খালি জায়গায় বসার জন্য অনুমতি দিয়ে দিলেন। আবু সুফিয়ান এই আশ্চর্যজনক ঘটনা দেখলো আর বলল, হাবিবা, তুমি তো জানো আমি মক্কার বড় লিডার, আমার বসার জন্য একটা চেয়ার যেটা আমি স্বর্ণ দিয়ে বাধাই করে রেখেছি, আমি যেই মজলিসে যাই আমার উপর দিয়ে কথা বলার হিম্মত আর সাহস কারোর থাকে না। আমি তোমার পিতা আবু সুফিয়ান এসেছি, তোমার ঘরের তোমার স্বামীর খাটের উপরে বসবো, আর কিনা তুমি এই ছিঁড়া ফাটা জীর্ণ শীর্ণ চাদরটাকেও সরিয়ে দিলে, খালি খাটের উপরে তুমি আমাকে বসতে কেন দিলে? উম্মে হাবিবা ডাক দিয়ে বললেন, পিতাজি, আমার শ্রদ্ধেয় পিতা, আপনি আমার পিতা হইতে পারেন, জন্মদাতা হইতে পারেন, মক্কার কাফেরদের লিডার না, শুধু তামাম পৃথিবীর যদি আপনি লিডার হন তাতে আমার কিছু আসে যায় না। আপনি কি জানেন এই খাটটার উপরে, এই চাদরটার উপরে, এই বিছানার উপরে কে বসেন, কে আরাম করেন, কে এখানে বিশ্রাম নেন?
তিনি আমার শ্রদ্ধেয়, আমার পরম প্রিয় স্বামী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসেন, আমি সেই জায়গাটা আমার একটা কাফের পিতার জন্য আমি অনুমতি দিতে পারি না। এভাবে নবীজির স্ত্রীরা তার স্বামী হিসেবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতেন। এজন্য স্বামী স্ত্রীর পরস্পর শ্রদ্ধা, মূল্যায়ন, ভালোবাসা যত বেশি হবে, তত আমাদের পরকীয়া, অশান্তি, অশ্রদ্ধা, সংসারের মনোমালিন্য তত বেশি দূর হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ কথাগুলি আমল করার তৌফিক দান করে দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসেন।
এটা এটা বলবো?
জি, এটা।
আল্লাহু আকবার।